লড়ছে মানুষ আজ, গড়ছে মানুষ আজ, ঘুরছে চাকা লাল পতাকা ধরছে মানুষ আজ। থামবো না কেউ আজ, বাধা মানবো না কেউ আজ, মন ভোলানো গল্প কথা শুনবো না কেউ আজ। শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, নেই তো কোনো চাকরি আজ, প্রশ্ন করলে মৃত্যু পাবে বলছে শাসকের মেজাজ। ওই দেখো লাল নিশান, ছুটছে মজদুর আর কিষান, নব যৌবনের দূতরা দিচ্ছে বলিদান।
এখন আর যে পথ নাই, তাই বিকল্প চাই। কমরেড, কমরেড, শুনছো কি সবাই? শুনছো কি সবাই? তোমরা শুনছো কি সবাই? মানুষের পাশে থাকতে চাই, বিকল্প চাই। লড়ছে মানুষ আজ, আর করছে মানুষ আজ, ঘুরছে চাকা লাল পতাকা, লড়ছে মানুষ আজ। ওই দেখো লাল নিশান, দেখছো কি সবাই? মানুষের পাশে থাকতে চাই, বিকল্প চাই।
এ লড়াই লড়তে হবে।
ঝরছে কত রক্ত রোজ, মরছে মানুষ আজ, ভাত দিবি না যা দেখাবি শুনবো না তো আজ। চারিদিকে অন্ধকারে দানবের সাজ, ধর্মে মোড়া বর্ম পড়ে মারছে মানুষ আজ। রাজপথেতে নামলো মানুষ, নিঃস্ব হলো আজ, পিষলো শাসকের যন্ত্র মৃত্যু রূপে পড়লো বাজ। ওই দেখো সূর্য লাল, ঘুচবে দুঃখ শোক আকাল, চোখ মুছো হাত ধরো আসছে এক সকাল।
এখন আর যে পথ নাই, তাই বিকল্প চাই। কমরেড, কমরেড, শুনছো কি সবাই? শুনছো কি সবাই? তোমরা শুনছো কি সবাই? মানুষের পাশে থাকতে চাই, বিকল্প চাই। লড়ছে মানুষ আজ, আর করছে মানুষ আজ, ঘুরছে চাকা লাল পতাকা, লড়ছে মানুষ আজ। ওই দেখো লাল নিশান, দেখছো কি সবাই? মানুষের পাশে থাকতে চাই, বিকল্প চাই। এখন আর যে পথ নাই, তাই বিকল্প চাই। কমরেড, কমরেড, শুনছো কি সবাই? শুনছো কি সবাই? তোমরা শুনছো কি সবাই? মানুষের পাশে থাকতে চাই, বিকল্প চাই।